লাঞ্চবেলার রোদ ট্রামের জানালা থেকে পড়ছে তোমার মুখে। অফিস বসের ধাপ ধাপ সিঁড়ির মতন কাজ ফেলে অলিগলি ঘুরছি যেথা, সেখানেই তোমার উৎসব। ভেসে থাকা তোমার দুচোখ জুড়ে সন্ধ্যা নামে অগ্রহায়ণে। আঁচলের মতো দুহাত পেতে দিয়েছে শহরের হিজড়া। 10 টাকা দিয়ে জুড়ে দিতে বলি তোমার নাম। আশীর্বাদ যদি করো আমাদের নামে, বুনে দাও অন্তত একটা সোয়েটার দুই কাঠি মিলিয়ে। কবিতা হিজড়ার আঁচলে স্বরচিত।